আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা এসেছি ঢাকা সাভার বংশাই নদীর পাশে। বিশাল জায়গা নিয়ে এখানে সিমেন্টের খুঁটির ফ্যাক্টরি করা হয়েছে। সিমেন্টের খুঁটি বলতে সাধারণত কংক্রিটের তৈরি খুঁটিকে বোঝানো হয়। সিমেন্ট, বালি, খোয়া, ইট বা পাথরের ছোট টুকরা এবং পানির মিশ্রণে তৈরি কংক্রিটকে নির্দিষ্ট ছাঁচে বা ডাইসে ঢেলে এই খুঁটিগুলোকে তৈরি করা হয়। এইগুলো বাড়িঘর, বেড়া এবং বিভিন্ন কাঠামোগুলোকে সাপোর্ট দিতে ব্যবহার করা হয়। চলুন দেখি কিভাবে খুঁটি তৈরি করা হয়। খুঁটি তৈরি করতে লাগে ইটের খোয়া, বালু, পাথর, চূর্ণ পাথর, বালু, সিমেন্ট, পানি আর লোহার ফ্রেম। এখানে খুঁটি ফ্রেম তৈরি হয়। চাহিদা অনুযায়ী রড মোটা চেকুন হয়। দেখুন, চেকুন লোহার জিআই তারকে সোজা করে গোল গোল রিংয়ের সাথে ঝালাই করে ফ্রেম তৈরি করা হচ্ছে। প্রথমে খুঁটি তৈরি করার জন্য কংক্রিট রোলার মিক্সার মেশিনে বালু, পাথর, সিমেন্ট, পানি দেওয়া হয়। ভালো করে মিক্স হওয়ার পর ঢালা হয়। দুজন কারিগর সেই মিক্সারকে খুঁটির ডাইসের মধ্যে লোহার ফ্রেমের মিক্সার দেয়। তারপর দুজন সেই ডাইসকে টাইট করে নিচে উপরে বন্ধন করে দেয়। তারপর খুঁটি ডাইসের রোলার মেশিনে নিয়ে খুঁটিকে ঘোরানো হয়, যেন খুঁটির মধ্যে কোনো ফাঁকা না থাকে। তারপর এইখান থেকে খুঁটি নিয়ে রোদে শুকানো হয়। এমএনবিডি পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।